আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, সমন্বয় জাবেদা বিশেষ করে, সেক্ষেত্রে কোনো আইটেমে যদি বলা থাকে যে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে চল্লিশ হাজার টাকা, যার বাজার মূল্য তিরিশ হাজার টাকা। আমি আবারও বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে চল্লিশ হাজার টাকা, যার বাজার মূল্য তিরিশ হাজার টাকা। তো এই সমন্বয়ের সমাধান কিভাবে করবো আর জাবেদা কিভাবে করবো, তাই না? তো সাধারণত সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হলে জাবেদা হচ্ছে সমাপনী মজুত পণ্য ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। সমাপনী মজুত পণ্য ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এটা হচ্ছে সমাপনী মজুত পণ্য মূল্যায়নের জাবেদা। আর টাকা এখানে দুই রকম আছে, একটা চল্লিশ হাজার আর একটা তিরিশ হাজার। তো চল্লিশ হাজার আর তিরিশ হাজারের মধ্যে যেটা ছোট সেটা লিখতে হবে। হিসাব বিজ্ঞানের রক্ষণশীল রক্ষণশীলতার নীতি অনুযায়ী সমাপনী মজুত পণ্য যদি দুই রকম টাকা দেওয়া থাকে, যেমন চল্লিশ হাজার দেওয়া আছে আর তিরিশ হাজার দেওয়া আছে, তার মধ্যে ছোট কোনটা? ছোট হচ্ছে তিরিশ হাজার। ওই তিরিশ হাজার টাকা নিয়ে জাবেদা করবো সমাপনী মজুত পণ্য ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট।